আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাত। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আপন আপন কর্মে ব্যস্ত আছেন। আজকে বর্তমান সময়ে কিছু পীর দেখা যায় যাদের মধ্যে নামাজ সম্পর্কে জ্ঞান নাই, যাদের মধ্যে রোজা সম্পর্কে জ্ঞান নাই। এ সম্পর্কে আপনার ইমামে শাফি রহমতুল্লাহ আলাই বলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা কখনো কোনো জাহিলকে নিজের ওলি বানাননি। অর্থাৎ মহান আল্লাহ কোনো মূর্খ, কোনো জ্ঞানপাপী, কোনো অনভিজ্ঞকে রব্বুল আলামিন ওলি বানাননি, নিজের দোস্ত বানাননি। অর্থাৎ বানাতে চাইলে, আল্লাহ যদি কাউকে ওলি বানাতে চায়, আগে তাকে ইলম প্রদান করেন, তারপর তাকে ওলি বানান, ওলি তৈরি করেন। কোন কিতাবে লেখা আছে? কিতাবটির নাম ফাতাওয়ায়ে রাজাবিজ্ঞা, 21 খণ্ড, পৃষ্ঠা নাম্বার 530।